আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়ো আর ছোলার ডাল দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি। একবার খেলে কিন্তু এই রেসিপিটা বারবার খেতে ইচ্ছে করবে, খুবই সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা চাল কুমড়ো কেটে নিয়েছি। তো এখানে পাঁচশো গ্রাম মতো হতো চাল কুমড়োটা, তো পুরোটাই আমি কেটে নিয়েছি। আর চাল কুমড়োটা কিন্তু একেবারে কচি দেখে নিতে হবে। আর এরকম মোটা করে আমি কেটে নিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে একটু মোটা করেই কেটে নেবেন, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। চাল কুমড়োগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম ছোলার ডাল। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। ছোলার ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। দেখুন ছোলার ডালগুলো আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। চারটে মতো সিটি দিয়ে নিয়েছি। আপনারা ছোলার ডালগুলো কড়াইয়ে বা প্রেসার কুকারে আপনাদের যাতে সুবিধা হবে তাতে করে সেদ্ধ করে নেবেন। এভাবে সেদ্ধ করলে কিন্তু রেসিপিটা ভালো হবে। এবার আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নেব হালকা করে। এখানে এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কড়াইয়ে সম্পূর্ণ চাল কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার নেড়েচেড়ে চাল কুমড়োগুলো খুব ভালোভাবে ভেজে নেব। তো গ্যাসের আঁচ হাই হিটে রেখে কিন্তু চাল কুমড়োগুলোকে ভেজে নিতে হবে। চাল কুমড়ো থেকে পানি ছেড়ে দেবে, সেজন্য আপনারা কিন্তু হাই হিটে রেখে চাল কুমড়োগুলোকে ভেজে নেবেন। মিডিয়াম বা লো আঁচে ভাজলে কিন্তু পানি ছেড়ে দেবে চাল কুমড়ো থেকে। এবার দেখুন খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। চাল কুমড়োগুলো ভেজে নিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। তো অবশ্যই আপনারা এইভাবে চাল কুমড়োগুলো ভেজে নেবেন আর আমার রেসিপিটা ফলো করে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন চাল কুমড়োগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি চাল কুমড়োগুলো তুলে নিচ্ছি। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে।
দেখুন চাল কুমড়োগুলো সম্পূর্ণ তুলে নিলাম। আবারও আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। এই রেসিপিটাতে কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। কালো জিরাটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো কাঁচামরিচ। তো এখানে যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করবেন সেইভাবে কাঁচামরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচ এখানে আমি চিড়ে দিয়ে দিলাম। এবার একসাথে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। আদা রসুন নেড়েচেড়ে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন না ভাজলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না, আদা রসুনের একটা কাঁচা গন্ধ লাগবে, সেজন্য অবশ্যই এইভাবে করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে লাল মরিচের গুঁড়ো এখানে ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি যদি আপনাদের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আর যাদের নেই দেওয়ার দরকার নেই, না দিলেও কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে, সেজন্য একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল। এবার দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা চাল কুমড়ো। ছোলার ডাল আর চাল কুমড়ো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামে রেখে কিন্তু কষিয়ে নিতে হবে।
তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটন অন করে রাখবেন, তাতে করে যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটা অবশ্যই আপনারা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো অবশ্যই এখানে গরম পানি দিতে হবে, তাহলে এই রান্নাটার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। দেখুন এখানে আমি দিয়ে দিলাম তিন কাপ মতো পানি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নেব। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিলাম। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব চাল কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন খুব সুন্দর মতো চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও অনেকটাই কমে গিয়েছে। আর দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারাও এক চামচ ঘি দেওয়ার চেষ্টা করবেন। দেখুন ঘিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট মতো। তারপরে আপনাদেরকে আমি পাঁচ মিনিট পরে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর রান্নাটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণই ভালো লাগবে খেতে। তা আপনারা এইভাবে একবার চাল কুমড়ো দিয়ে ছোলার ডাল রান্না করে খেয়ে দেখবেন। যারা চাল কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।